দুর্গোৎসব ঘিরে উল্লাপাড়ায় প্রতিমা তৈরির শেষ সময়ের কর্মব্যস্ততা। স্টাফ রিপোর্টার এম এ জলিলের প্রতিবেদনে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রতিমা তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। কাঠামো ও মাটির কাজ শেষ হয়ে এখন চলছে সাজসজ্জা ও রঙের কাজ। আসন্ন শারদীয় দুর্গাপূজাকে ঘিরে উল্লাপাড়ার পূজামণ্ডপগুলোতে প্রতিমা তৈরির কাজ শেষ পর্যায়ে। দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিকের প্রতিমায় চলছে শেষ মুহূর্তের রংতুলি। ব্যস্ত সময় পার করছেন মৃৎশিল্পীরা, সঙ্গে কাজ করছেন তাদের পরিবারও। কাঁচামালের দাম বাড়লেও ভক্তদের আনন্দকে ঘিরে প্রাণ ঢেলে দিচ্ছেন শিল্পীরা। উপজেলার পঁচানব্বইটি পূজামণ্ডপে প্রতিমা ও মণ্ডপ সাজসজ্জার কাজ প্রায় শেষ। প্রতিমা তৈরির কারিগর বলেন, আমরা অনেকদিন ধরে প্রতিমা বানাচ্ছি, এখন শেষের দিকে এসেছি, রঙের কাজ চলছে। আশা করি সময় মতো সব শেষ করতে পারব। উল্লাপাড়া পূজা উদযাপন পরিষদের সভাপতি সুজিত ঘোষ বলেন,
আমরা এবছরে আমাদের উল্লাপাড়া উপজেলায় পূজা হলো পঁচানব্বইটা এবং উল্লাপাড়া থানায় হলো উননব্বইটা। তা আমাদের পূজার এ যাবৎ পর্যন্ত আমরা ডিসি মহোদয়ের সঙ্গে, এসপি মহোদয়ের সঙ্গে, ওসির সঙ্গে, ইউনোর সঙ্গে বিভিন্ন পর্যায়ে আইন শৃঙ্খলা মিটিং করেছি। সেই মিটিংয়ে যেভাবে আমরা সাড়া পেয়েছি আইন শৃঙ্খলা বাহিনীর, তাতে আমরা জানি যে এবারও পূজা খুব শান্তিপূর্ণভাবে হবে এবং এ যাবৎকাল পর্যন্ত উল্লাপাড়াতে আমাদের কখনোই কোনো বিশৃঙ্খলা হয়নি, পূজা সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়েছে। আশা করি এবারও আইন শৃঙ্খলার সহায়তায় এবং আমাদের মন্দির পূজা উদযাপন পরিষদ এবং স্বেচ্ছাসেবক, প্রত্যেক মন্দিরের স্বেচ্ছাসেবক কমিটি সহ আমি জানি যে এবারও সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারবো আমরা।
প্রতিমা তৈরির শেষ মুহূর্তের ব্যস্ততায় এখন উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে উল্লাপাড়া উপজেলার সর্বত্র।